পুরুষের পর্দা আবার কি? আমাদের অনেকের কাছে এ প্রশ্ন উত্তর অজানা। আমরা মনে করি পর্দা এটি নারীর শুধু পালনীয় বিষয়, পর্দার ক্ষেত্রে পুরুষের বোধহয় কোনো করণীয় নেই। দেখুন, একটি সমাজকে সুন্দর করবার জন্য প্রতিটা ক্ষেত্রেই প্রায় নারীর পুরুষ উভয়েরই কিন্তু দায়িত্ব রয়েছে। পুরুষের পর্দা বলতে যেটি আমরা বোঝাই, প্রথমত পুরুষ নিজে তিনি শালীন এবং সুন্দর পোশাক পরবেন, কমপক্ষে নাভি থেকে হাঁটু পর্যন্ত ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান তিনি ঢেকে রাখবেন, আবৃত্তি করে রাখবেন, এটি তার পর্দা। সেই সাথে এটি তার সতর তিনি ঢেকে রাখবেন, সেই সাথে তিনি তার চোখকে সংযত রাখবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে রাসূল আপনি বলুন ইমানদার পুরুষদেরকে তারা যেন তাদের চক্ষুকে সংযত রাখে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তাদের ইজ্জত সম্ভ্রমকে এবং চরিত্রকে তারা যেন হেফাজত করে। অতএব পুরুষ তার চরিত্র হেফাজত করবেন, চোখ অবনত রাখবেন, চোখ যত্রতত্র তিনি ফেলবেন না, এবং চোখ দিয়া কোনো নারীর সৌন্দর্য যেটি তার জন্য হালাল নয় সেটি দেখে তিনি মনে মনে স্বাদ নেবেন বা মনে মনে বাজে কল্পনা করবেন, এটি তার জন্য হালাল নয়। এই চোখকে তিনি পর্দা করবেন এবং নিজের সতর ঢাকবেন। এগুলো হলো মূলত পুরুষের পর্দা। অতএব পুরুষের দায়িত্ব আছে এক্ষেত্রে, আর নারী ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে তিনি তার সৌন্দর্যকে যেখানে সেখানে যাত্রার জন্য প্রকাশ করবেন না, বরং এক্ষেত্রে শরীয়তের নীতি।